তাহলে গুড মর্নিং এভরিমান এই স্পিডটাই খুব ভালো লাগে আর এই স্পিডটাই সর্বক্ষেত্রে মানুষকে সর্বোচ্চ জায়গায় পৌঁছে দেয় শুধু নাম্বার ওয়ান না নাম্বার ওয়ানের উপরেও যদি কোনো অবস্থান থাকে যেটাকে কোনো নাম্বার দিয়ে কাউন্ট করা যায় না তেমন আসলে পৌঁছে দেয় সফলতার গল্প কার সামনে জরা বঞ্জন চৌধুরীর সামনে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে তার এখানে আসার কথা ফোন করে বললো স্যার তো এসে গেছে ঘড়ি কাটায় দেখলাম এখনো পঁয়তাল্লিশ বাসতে দু মিনিট বাকি তখনই বুঝলাম যে মানুষ শুধু এরকম নাম্বার ওয়ান হয় না অঞ্জন চৌধুরী সাহেবদের মানুষ আসলে এই মানুষটাই সফল হয় এই যে কঠোর পরিশ্রম এই যে একজন বিলিনিয়ার হওয়ার পরেও দেশের এত বড় একজন সফল মানুষ হওয়ার পরেও এত বিশাল কোম্পানির মালিক হওয়ার পরেও পাঁচ মিনিট লেট করতেই পারতেন কিন্তু দু মিনিট আগেই এসেছেন এই স্পিডটাই মানুষকে নাম্বার ওয়ান করে এই পরিশ্রমটাই মানুষকে নাম্বার ওয়ান করে আর আমি সবসময় একটা কথা বিশ্বাস করি যে ধারাবাই কথা যে কোন যেটা সেটা পণ্য পূর্ণহকার মানুষও কিছু মানুষকে দেখবেন যে কোন ক্ষেত্রে কে কোন ক্ষেত্রে যেটা দুধ করে চলে ওঠে যা ধুম করে চলে ওঠে মনে হলো যে খুব আলোকিত করে গেছে একটু পরেই দেখে গেল যে নিভে গেছে সেটাকে আমি আসলে কোনো নম্বরে কাউন্ট করি সেটা মনে হয় যে ঠিক আছে একটা এসেছিল আবার চলে গেল কিন্তু যে দীর্ঘ সময় ধরে টিকে থাকে

नंबर वन तो नंबर वन साथ ही जुटते हैं तैयार नंबर वन तो और नंबर टेन साथ ही जुटते हैं सो नंबर वन और नंबर वन जब हम जुटते हैं तो अपुन क्या है ब्रांच